আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। এক বোন জানতে চাচ্ছিলেন যে স্বামী এবং স্ত্রী কে কার সাথে কার বিয়ে হবে, এটা কি পূর্ব থেকেই নির্ধারিত? তো এই প্রশ্নটা আসলে আমাদের অনেকেই জানেন না। সেক্ষেত্রে বলবো হ্যাঁ, স্বামী স্ত্রী যদি স্বামী স্ত্রী কার সাথে কার বিয়ে হবে এটা পূর্ব থেকেই নির্ধারিত। এখন অনেকের প্রশ্ন যে সে দুইটা বিয়ে করে তিনটা বিয়ে করে, তার মানে কি তিনটাই নির্ধারিত? কখনো কখনো শয়তানের ধোকায় পড়ে মানুষ প্রবঞ্চনার মধ্যে পড়ে, হারাম কোনো কাজে জড়িয়ে যায়। তো শয়তানের যেটা শয়তানের পক্ষ থেকে, যেটা আসলে বিয়ে করলো ঠিক, কিন্তু সে বৈধতা রক্ষা করতে পারে না, জায়েজ না জায়েজ সে মানে না, একদিকে বেশি দেখে একদিকে কম দেখে, বিয়ে করা যদিও বৈধ কিন্তু সে নিয়ম মেনটেন করছে না। আল্লাহ পাক কি রেখেছেন তার ভাগ্যে এটা আল্লাহ পাক ভালো জানেন। তবে কোরআনের আয়াতের মধ্যে এসেছে, সূরাতুন নাবা তিরিশ নম্বর আয়াতের মধ্যে এসেছে, ওয়া খলাকনাকুম আজওয়াজা, হে আমার বান্দারা আমি তোমাদেরকে জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছি। সুতরাং প্রত্যেকটা মানুষের জন্য এমন জোড়া রয়েছে। যাদের বিয়ের আগেই মৃত্যু হয়ে যায় তাদের হয়তো আল্লাহ পাক জোড়া সৃষ্টি করেননি, হয়তোবা তাদের ভাগ্যটা এমন ভাবে লেখা। এজন্য কার সাথে কার বিয়ে হবে, মানে আল্লাহর হুকুম ছাড়া একটা গাছের পাতাও পড়ে না। তো সেক্ষেত্রে বিয়ে হওয়া না হওয়া এটা তো অবশ্যই আল্লাহ থেকে নির্ধারিত। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। আরও আপডেট পেতে আমাদের সাথেই থাকবেন। আমার পেজ এবং আমার আইডি লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া, এর বাইরে অন্য কোনো পেজ নাই, আইডি নাই। আমার নাম আর ছবি থাকলে ওইটা আমি না, প্রত্যেকটা ভিডিওতে আমরা সাবধান করি, সতর্ক করি। বারবার বলার পরও সাবধান না হলে এ দায়ভার আমরা নিচ্ছি না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।